হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে খুব সুন্দর একটা ড্রেস, নেভি ব্লুর মধ্যে থ্রি পিস। কাজের ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে, শিরপাতার হাতের কাজের। অল ওভার জামার সামনে এরকম কাজ করা, আর হচ্ছে ওড়না আর পায়জামাতে কাজ হবে, হাতায় পিঠে কাজ হবে। এটা একটা off white colour three piece. এই ডিজাইনটা খুবই সুন্দর, একদম গর্জিয়াস। এটা ডলারের কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ, ক্রস ভরাট করা। সবগুলো ড্রেসই খুবই সুন্দর। যা যদি আপনাদের এই ড্রেসটা পছন্দ হয়, কোনো ড্রেস পছন্দ হয়, অবশ্যই স্পৃহা হস্তশিল্প জামালপুর এই পেজে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলের সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ড্রেস দেখার জন্য। খুবই সুন্দর, সবগুলো ড্রেসই অসাধারণ সুন্দর। এটা হচ্ছে একটা ওড়না, ওড়নার পায়, এই ওড়নার মধ্যে এগুলো ছেটা ফুল থাকে। কাজের কোয়ালিটি, ফিনিশিং এগুলো একদম নিশ্চিতভাবে হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। খুবই সুন্দর, সবগুলো ড্রেস অসাধারণ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।